শুরু করতেছ পয়সা আমাদের আমাদের শুরু করবো। তাপ পরিমাপের স্কেল। আমরা সাধারণত তাপ পরিমাপের স্কেল জানি কয়টা জানো? ছয়টা। সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন স্কেল, কিন্তু আরটা হচ্ছে রোমার, কিন্তু রোমার আমাদের এখন লাগে না। এখন আমরা সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেল করব। সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হলো বত্রিশ ফারেনহাইট, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো ফারেনহাইট। কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক দুইশো তিয়াত্তর দশমিক ফাইভ কেলভিন, ঊর্ধ্ব স্থিরাঙ্ক তিনশো তিয়াত্তর দশমিক ফাইভ কেলভিন। এখন তাপ পরিমাপের সম্পর্কটা আমরা এইভাবে নির্ণয় করি। সি মাইনাস জিরো, জিরো কেন দিছি মানে সর্বনিম্ন স্থিরাঙ্কটা মাইনাস করলাম, বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক আছে একশো, একশো মাইনাস সর্বনিম্ন স্থিরাঙ্ক জিরো সমান এফ মাইনাস বত্রিশ, মানে এফ হচ্ছে ফারেনহাইট স্কেল মাইনাস করতেছে নাকি সর্বনিম্ন স্থিরাঙ্ককে। এখানে ফারেনহাইট স্কেলের সর্বনিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ফারেনহাইট, তাহলে বত্রিশ মাইনাস করলাম ভাগ দুইশো বারো, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো মাইনাস বত্রিশ সমান কে মাইনাস দুশো তিয়াত্তর দশমিক ফাইভ। কে হচ্ছে কেলভিন স্কেল, মাইনাস করতেছে আমরা কত দুইশো তিয়াত্তর দশমিক ফাইভ নিম্ন স্থিরাঙ্ককে বাই তিনশো তিয়াত্তর দশমিক ফাইভ। কেলভিন স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক তিনশো তিয়াত্তর দশমিক ফাইভ মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক ফাইভ। এখন দেখো বা এই চিহ্নটা কিন্তু বা চিহ্ন, ঠিক আছে? সি বাই একশো কেন লিখলাম, মানে সি থেকে যদি আমরা জিরো মাইনাস করি তাই থাকে, কিন্তু সি থাকে নিচে একশো থাকে, তার জন্য আমরা লিখছি কি সি বাই একশো, এই সমান চিহ্ন সমান এফ মাইনাস বত্রিশ, দুইশো বারো থেকে বত্রিশ বাদ দিলে একশো আশি সমান সমান চিহ্ন কে মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক ফাইভ বাই হচ্ছে একশো, হ্যাঁ একশো কেন লিখলাম, তিনশো তিয়াত্তর দশমিক ফাইভ থেকে দুশো তিয়াত্তর দশমিক ফাইভ বিয়োগ করলে একশো থাকে। এখন দেখো উভয় পক্ষকে আমরা বিশ দ্বারা ভাগ করি, হ্যাঁ সি বাই হচ্ছে এখানে একশো, একশো বিশ দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে সি বাই ফাইভ সমান সমান চিহ্ন এফ মাইনাস বত্রিশ ভাগ আছে একশো আশি, একশো আশিতে বিশ দিয়ে ভাগ করলে হচ্ছে কত নয়, সমান সমান চিহ্ন কে মাইনাস দুশো তিয়াত্তর দশমিক ফাইভ ভাগ আছে তোমার একশো, একশো বিশ দিয়ে ভাগ করলে হচ্ছে ফাইভ। এটা হচ্ছে আমাদের তাপ পরিমাপের সূত্র, তাপমাত্রা পরিমাপের সূত্র। হ্যাঁ এই সূত্রটা আমাদের মুখস্থ করতে হবে।